ভাইয়া শুনো,
আরে বোন, তুই কখন আসলি? আয় আয় ঘরে আয়।
ছাড়ো, তোমার ওই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করবা না।
আরে বোন, তুই এইসব কি বলতেছিস? আমি তোর আপন ভাই, আর তুই আমাকে বলতেছিস আমার হাত নোংরা। আমার এই দুইটা হাত দিয়েই তো তোকে আমি লালন পালন করে বড় করেছি, আর আজকে তুই বলতেছিস আমার হাত নোংরা। আচ্ছা ঠিক আছে বোন, আমার হাত যেহেতু নোংরা, তোকে আমি এই হাত দিয়ে স্পর্শ করতে চাই না। তুই একটা কাজ কর, তুই ঘরে চল, আগে চা নাস্তা কর, পরে আমরা কথা বলবো।
এই থামো, তুমি কই যাব? তোমার ওই ভাঙা ঘরে যাব? তোমার ওই ভাঙা ঘরে আমি বসতেও আসি নাই, খাইতেও আসি নাই।
আরে বোন, তুই এসব কি বলতেছিস? তুই আমার এই ভাঙা ঘরে বসবিও না, খাবিও না, তুই কি ভুলে গেছস? এই বস্তি করেই তো তুই ছোটো থেকে বড় হয়েছিস। তোকে পড়ালেখা করানোর জন্য আমি শহরে পাঠাইলাম, শহর থেকে তুই পড়ালেখা করিয়া এই বাড়িতে আসলি। তুই বলতেছিস তুই ঘরে বসবি না, খাবি না, তাহলে তুই কেন আসলি বোন, সেটুকু আমাকে বলতো।
কেন আসছি শুনবা? আমি আসছি এই বস্তি বাড়িটা বিক্রি করার জন্য। এই নাও ভাইয়া, এখানে একটা সাইন করে দাও।
আরে বোন, তুই এসব কি বলতেছিস? আমার তো সব জমি বিক্রি করে দিছি, সব জমি বিক্রি করে দিয়া শুধু আছে এই বাড়িটুকুই। আর এই বাড়িতে আমার বাবা মা সবাই থাকতো, এই বাড়িটা আমাদের শেষ স্মৃতি। তোর এখানে জন্ম হয়েছে, আমার এখানে জন্ম হয়েছে, তুই এখান থেকে ছোট থেকে সেই বড় হয়েছিস। আর এই বাড়িটা যদি বিক্রি করে দেস তাহলে আমরা থাকবো কোথায়, আমি কোথায় থাকবো সেটুকু একটু বল বোন।
এই শোনো, তুমি কই থাকবা কি করবা এত কিছু আমি জানি না। আমাদের বাবা অনেক সম্পত্তি রেখে গেছিল, তুমি তোমার ভাগের সম্পত্তি সব বিক্রি করে দিছো, এখন আছে শুধু আমার ভাগের এই বাড়িটা। তাই আমি আসছি এই ভাঙা বাড়িটা বিক্রি করে শহরে চলে যাব, আমি আর এই গ্রামে আসবো না।
বোন রে, তুই ঠিকই বলছস, আমার বাঘের সব সম্পত্তি আমি বিক্রি করে দিছি, কিন্তু কেন বিক্রি করে দিছি তা তো তুই জানোস। তোকে পড়ালেখা করাইতে যায়া আমি এই সম্পদগুলা বিক্রি করছি। আমার তো নিজের কিছু নাই। সেই ছোট্টবেলা বাবা মা মারা গেছে, তোর দিকে তাকায়া আমি পর্যন্ত বিয়েও করি নাই, আর আজকে বলতেছিস তুই এই বাড়িটা বিক্রি করিয়া নিয়ে যাবি? না না না, আমার বাবা মার শেষ স্মৃতি এটু, আমি এই বাড়িটুকু বিক্রি করতে দিব না বোন, আমি এই বাড়িটুকু বিক্রি করতে দিব না। আমি এই দলিলে সাইন করব না, আমি এই দলিলে সাইন করব না।
এই তুই দলিলে সাইন করবি না মানে? তুই জানিস উনি কে?
উনি কে আমি জানবো না মানে? ও আমার আপন বোন, আমার ছোট বোন, আমি জানবো না মানে?
থাম, তোর আপন বোন, তারপরে ওনার একটা পরিচয় আছে, উনি একজন ম্যাজিস্ট্রেট, উনি চাইলে এখনই তোকে গ্রেপ্তার করতে পারে।
এই জন্য সাহেব আপনি থামেন, আমি কথা বলতেছি।
হ্যাঁ, আরে বোন, তুই ম্যাজিস্ট্রেট হয়ে গেছিস? আরে তুই এই কথাটা আমাকে আগে বলবি না? আমি যদি আগে জানতাম এই কথাটা, আমি সারা গ্রাম জুড়িয়া মিষ্টি খাওয়াইতাম, মাইক মেরে বলতাম আমার বোন ম্যাজিস্ট্রেট হয়েছে। আজকে থেকে আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আমি ছোটোবেলা থেকে যত কষ্ট করেছি সব কষ্ট ভুলে গেছি। বোন, আজকে তুই আমার স্বপ্ন পূরণ করেছিস।
তোর এই বাড়িটা ইজ্জত লাগবে? তুই বাড়ি কেন, তুই আজকে আমার কাছে যা চাইবি আমি সব দিব। আমি এই বাড়িটা বিক্রি করে দিয়া দরকার দলে রাস্তায় গিয়ে ঘুমাবো, তারপরেও আমার আর জীবনে কোনো চাওয়া পাওয়া নাই। আমার সবচেয়ে বড় পাওয়া ছিল তুই ম্যাজিস্ট্রেট হবি, তুই একটা বড় চাকরি করবি। বোন দে, কোথায় সিগনেচার করতে হবে দে, আমার কাছে ফাইলটা দে।
এই ধরো, এখানে একটা সিম। আচ্ছা ভাই, তুমি তো এতটা মূর্খ না, তুমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছো। তুমি যে সিগনেচারটা দিলা, তুমি তো পড়েও দেখতে পারতা এখানে কি লেখা আছে।
আরে বোন, তুই এইসব কি বলতেছিস? তুই একটা সিগনেচারের কথা বলছিস, আমি এই সিগনেচারটুকু পয়রা দেখতে হবে। আমি আমি আমার কাছ থেকে তুই কি নিবি? আমার কাছে কি আছে এই বাড়িটা ছাড়া? আর এই বাড়িটা কেন, তুই যদি আমার এই জীবনটাও চাইতি তারপরেও আমি হাসতে হাসতে তোরে আমি লিখে দিয়ে দিতাম।
দেখছেন জনি সাহেব, এই হচ্ছে আমার ভাই, আমার ভাই লুবিনা। আসলে ভাই, আমি তোমার এই বাড়িটা বিক্রি করতে আসি নাই। আমি ম্যাজিস্ট্রেট হওয়ার পরে ঢাকা শহরে একটা বাড়ি কিনছি, ওই বাড়িটা তোমার নামে লিখে দেওয়ার জন্য এখানে একটা সিগনেচার নিলাম। আর আমি যখন আমার অ্যাসিস্ট্যান্টকে বললাম ওই বাড়িটা তোমার নামে লিখে দিব, তখন সে আমাকে নিষেধ করছে। সে বলছে গ্রামের মানুষ নাকি অনেক লুবি, তুমি নাকি অনেক লুবি। তাই ওনাকে প্রমাণ দেওয়ার জন্য এতক্ষণ এই নাটকটা করছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না বোন, ঠিক আছে, সব কথা পরে হবে, আগে আগে ওনাকে নিয়ে বাড়িতে চল, পরে সব হবে। আয় আয়।